নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি যেভাবে লোটে মাছটা রান্না করব, সম্পূর্ণ কাঁচা লোটে মাছ রান্না করব। আগে যদি আপনারা কখনো এইভাবে লোটে মাছ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই অন্তত একবার রান্না করে খেয়ে দেখুন, দারুণ দারুণ টেস্ট লাগে। এই লোটে মাছ খাওয়ার পর আপনাদের কিন্তু মাছ মাংস খেতে ইচ্ছা করবে না, কারণ এর স্বাদটা এতটাই সুন্দর হয়। প্রথমেই আমি নিয়ে নিয়েছি লোটে মাছ, এটাকে কিন্তু ভালো করে ধুয়ে আমি জল ঝরতে রেখে দিয়েছিলাম। নিয়ে নিয়েছি পেঁয়াজ, কালো জিরে, আর ওইখানে যে হলুদ রঙের মশলাটা দেখছেন ওটার মধ্যে কী আছে আমি পরে বলে দিচ্ছি। একদম ঝটপট একটা রেসিপি, মানে একদম সময় লাগে না। কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা যে যা তেল খান সেই তেলেই রান্না করবেন। কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমি একটা স্পেশাল মশলা নিয়ে নিয়েছি। এই মশলার মধ্যে রয়েছে হচ্ছে কাঁচা হলুদ, তারপর রয়েছে আদা, রসুন, জিরে, লঙ্কা আর নুন। আমি সমস্তটা একসাথে কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, আপনারা কারা কারা লোটে মাছ খেতে ভীষণ ভালোবাসেন আমাকে প্লিজ কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, এবং বাড়িতে আপনারা লোটে মাছটা কীভাবে রান্না করে খান। অনেকে শুনেছি লোটে মাছটা একটু ঝুরো ঝুরো করে রান্না করে, ঝুরো ঝুরো করেও খেতে ভালো লাগে। তবে যারা এখনও পর্যন্ত লোটে মাছের গ্রেভি রান্না করে খাননি, আমি বলবো যে মাস্ট ট্রাই। এইভাবে লোটে মাছ রান্না করলে যে এত অপূর্ব লাগে, যদি আপনি ঠিকভাবে আমার এই রেসিপিটা দেখে যদি করতে পারেন, আপনাদের মনে হবে এক থালা ভাত শুধু এই লোটে মাছটা দিয়েই খেয়ে নিই, এর স্বাদটাই একদম অন্য রকম হয়। তো দেখতেই পাচ্ছেন মশলাটাকে আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, পাশ থেকে তেলটাও ছেড়ে দিয়েছে।
এবার আমি সামান্য জল দিয়েছি, খুবই সামান্য দিতে হবে। আমি যেহেতু অনেকটা রান্না করব সেই তুলনায় কিন্তু এটা সামান্য জল, ফুটে অনেকটা কমে যাবে, তারপরে কিন্তু আমি লোটে মাছটা দেব। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দিচ্ছি। ঝোলটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর ঠিক এই সময় কিন্তু আমি লোটে মাছগুলোকে ওপর থেকে দিয়ে দিচ্ছি। মাছটা ভুলেও ভাজতে যাবেন না, এই মাছটা ভাজার কিন্তু একটা প্রসেস আছে, সেটা না জানলে ভাজার সময় মাছটা পুরো ভেঙে যাবে। তাই কাঁচা মাছটাই এইভাবে গ্রেভির মধ্যে দিয়ে দেবেন যখন গ্রেভিটা অনেকটা কমে আসবে। আর পাঁচ মিনিট পর পর খুন্তি দিয়ে হালকা হাতে নিচের থেকে একটু নাড়িয়ে দিতে হবে যাতে মাছটা লেগে না যায়। ঠিক আমি যেভাবে নাড়াচ্ছি একটু দেখে নিন, ঠিক এইভাবে হালকা হাতেই কিন্তু নাড়াতে হবে। এই মাছ যেহেতু রান্না হতে একদম সময় নেয় না, তো পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু মোটামুটি রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি আর লোটে মাছের গ্রেভি কিন্তু একদম রেডি। এইরকমই মাখা মাখা হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে রাখলে কিন্তু গ্রেভিটা অনেকটাই টেনে নেবে। অবশ্যই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন, দুর্দান্ত খেতে লাগে। খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু লিখে জানাতে একদম ভুলবেন না। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো ভালো রান্না নিয়ে।